প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো রূপপুর পারমাণবিক কেন্দ্রে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিন তিনটি সার্কুলার দেখতে পাচ্ছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো সার্কুলার রয়েছে, অর্থাৎ তিন তিনটে সার্কুলার রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে তিন তিনটে সার্কুলার তুলে ধরা হবে, অর্থাৎ আমার দেশ পত্রিকাতে এটা আর কি প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেটগুলো সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। অর্থাৎ এই ভিডিওটি সাধারণত অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি যারা হচ্ছে অনার্স, স্নাতকোত্তর ইঞ্জিনিয়ারিং আর কি পাশ করেছেন তারাও হচ্ছে এটাতে আবেদন করতে পারবেন। তো উচ্চ পদ থেকে নিম্ন পদ পর্যন্ত রয়েছে আর কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে Nuclear Power Plant Company Limited দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটা হচ্ছে রূপপুরের অধীনে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে পারমাণবিক কেন্দ্রের অন সাইট ফাইটার ফায়ার স্টেশনের আর কি এই জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করছে। তো দেখতে পাচ্ছেন প্রকৌশলী সার্ভার, তারপর হচ্ছে প্রকৌশলী কোয়ালিটি, তারা প্রকৌশলী সফটওয়্যার, তারা প্রকৌশলী সাইবার সিকিউরিটি। তো এটার জন্য ডিগ্রি থাকতে হবে সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অনুমোদিত বিশ্ববিদ্যালয়, applied physics, electronics, electrical and electronics engineering, electronics and communication engineering, electronics and telecommunication engineering, তো এই ডিগ্রিগুলো থাকতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রকৌশলী ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন দশমতম আর কি পদের সংখ্যা দশটি, আর এখানে হচ্ছে প্রকৌশলী সার্ভার চারটে, আর এখানে এক একটি করে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আর কি প্রত্যেকটা আর কি চাকরির ক্ষেত্রে আপনার হচ্ছে জিপিএ ফাইভের মধ্যে ফোর থাকতে হবে এবং চারের মধ্যে থ্রি থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, লিখিত মৌখিক উভয় ক্ষেত্রে বাংলা ইংরেজি ভাষায় উৎকৃষ্ট যোগাযোগ দক্ষতা থাকতে হবে। আর পাসপোর্ট হচ্ছে চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে, তিরিশ বাই বত্রিশ হচ্ছে তেত্রিশ হচ্ছে সম্প্রসারণ। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র উপসহকারী নেবে হচ্ছে একটি আট বান্ন হাজার টাকা বেতন। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র উপসহকারী প্রকৌশলী বান্ন হাজার আটশো টাকা বেতন একজন। তার উপসহকারী প্রকৌশলী এটা নেবে হচ্ছে পনেরো জন। তার উপসহকারী প্রকৌশলী অপটিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অবসার অবসারভেশন নেবে হচ্ছে পনেরো জন। উপসহকারী প্রকৌশলী নেবে হচ্ছে তিনজন। উপসহকারী প্রকৌশলী সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট পাঁচজন। উপসহকারী প্রকৌশলী সিকিউরিটি অ্যানালাইসিস নেবে হচ্ছে দুইজন। ইলেকট্রিক্যাল অ্যাটেন্ডেন্ট ওয়ার হাউসম্যান নেবে হচ্ছে একজন। তার ইলেকট্রিক্যাল অ্যাটেন্ডেন্ট রেকর্ড কিপার নেবে হচ্ছে একজন। তারপর জুনিয়র ইলেকট্রিক টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে তিনজন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এসএসসি পাস রয়েছে, তো আপনারা এগুলো দেখে নেবেন, অর্থাৎ ভিডিওটি পাস করে করে এই দক্ষতাগুলো আর কি দেখে নেবেন, অর্থাৎ যোগ্যতা। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার অফিসার নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অগ্নি নির্বাপক গাড়ি চালক নেবে হচ্ছে দশজন। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার নেবে হচ্ছে তেরো জন। তারপর হচ্ছে মেকানিক নেবে একজন, ওয়ার্কশপ হেল্পার নেবে একজন, অটো ইলেকট্রিশিয়ান নেবে একজন, তারপর হোজ রিপেয়ার নেবে হচ্ছে একজন, তারপর টায়ার টায়ারম্যান নেবে হচ্ছে একজন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পঞ্চম শ্রেণী হলে আবেদন করতে পারবেন। বেতন দেখতে পাচ্ছেন প্রচুর টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশে দেখতে পাচ্ছেন বেতন দেবে একত্রিশ হাজার দুইশো টাকা। তো তারপর হচ্ছে বেতন ও যোগা ও সুযোগ সুবিধা এখানে দেওয়া রয়েছে। তো যেহেতু অনেকগুলো আর কি পদ আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আবেদনটি N P C B L dot Teletalk dot com B D website থেকে আবেদন করতে পারবেন। বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন, বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু, দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে রাত এগারোটা উনষাট মিনিটে আবেদন শেষ হয়ে যাবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে যাব। দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক হচ্ছে নিয়োগ। তো দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ফায়ার স্টেশন নেবে একজন, এটা হচ্ছে একাশি হাজার টাকা বেতন। তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক নেবে বাষট্টি হাজার চারশো টাকা বেতনে একজন, সিনিয়র ফায়ার ফায়ার অফিসার নেবে হচ্ছে একজন, বান্ন হাজার টাকা বান্ন হাজার আটশো টাকা বেতন। ফায়ার সুপারভাইজার নেবে চারজন, এটার জন্য হচ্ছে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। তারা ফায়ার লিডার নেবে হচ্ছে পাঁচজন, এটার জন্য হচ্ছে ফায়ার ফাইটার হিসাবে ফাইটিংয়ের কাজে দশ বছরের অভিজ্ঞতা। তারা সিনিয়র ফাইটার ফায়ার ফাইটার নেবে হচ্ছে বারো জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং নিচেরটার জন্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আর কি মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো তারপরে আরও যে পদগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে যে ইন্সপেক্টর নেবে হচ্ছে পাঁচজন, তারপর ভেহিক্যাল ইন্সপেক্টর নেবে একজন, জুনিয়র সিকিউরিটি ইন্সপেক্টর নেবে ছ ষাট জন, তারা জুনিয়র সিকিউরিটি সুপারভাইজার নেবে পাঁচ পঞ্চাশ জন, সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একশো পঁয়তাল্লিশ জন। তো এটার জন্য দেখতে পাচ্ছেন সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সংস্থায় বারো বছরের চাকরির অভিজ্ঞতা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে কোনো প্রতিষ্ঠান থেকে এসএসসি সমান পাশ হলে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে দশে ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিটে এটার হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো তারপরে আমরা হচ্ছে পরবর্তী সার্কুলার চলে যাব, অর্থাৎ তো দেখতে পাচ্ছেন এখানে তো সার্কুলারগুলো দেখিয়ে দিচ্ছি, আর আপনারা শিক্ষাগত যোগ্যতাগুলো একটু দেখে নেবেন, পাশে লেখা রয়েছে। ডেপুটি ম্যানেজার নেবে একজন, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাইকোলজি নেবে হচ্ছে তিনজন, তার মেডিকেল অফিসার নেবে হচ্ছে তিনজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী ব্যবস্থাপক ইলেকট্রিক্যাল নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সাতজন। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক নেবে এগারো জন, তারপরে তারপরে সহকারী ব্যবস্থাপক কেমিস্ট নেবে হচ্ছে আটজন, সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে তিনজন, তার উপসহকারী ব্যবস্থাপক নেবে হচ্ছে তিনজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিভাগের বিশেষিত টেকনিক্যাল স্টাফ নেবে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসিস্ট্যান্ট ক্রেন অপারেটর চারজন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ক্রেন অপারেটর চারজন, তারপর টেইলর নেবে হচ্ছে দুইজন, তারপর জুনিয়র টেকনিশিয়ান নেবে ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে পাঁচজন, তারা মিলিং মেশিন অপারেটর নেবে তিনজন, তারপরে পুলিশার পলিশার পলিশার নেবে হচ্ছে একজন, তারপর রিগার নেবে হচ্ছে দশজন। তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন বিষয় বিভাগের টেকনিক্যাল স্টাফ, তারপরে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ফিটার নেবে হচ্ছে একুশ জন, তারপর জুনিয়র টেকনিশিয়ান নেবে হচ্ছে চারজন, junior technician cooling and air conditioning নেবে তিনজন, জুনিয়র টেকনিশিয়ান নেবে হচ্ছে মেকানিক্যাল সাতজন, তারপরে জুনিয়র ল্যাব টেকনিশিয়ান নেবে হচ্ছে এগারো জন। তো তারপরে দেখতে পাচ্ছেন ডিকন্টামিনেশন অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে উনিশ জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, আঠারো থেকে বত্রিশ বছর। তো আবেদনের ক্ষেত্রে সুবিধা দিই সাধারণত প্রথমে দুই বছর প্রবেশকাল গণ্য হবে, তবে প্রবেশকালীন কিছুক্ষণ ফলাফল অথবা পারফরমেন্সের ভিত্তিতে বর্ধিতকরণ করা হবে। প্রবেশকাল সকলভাবে সমাপ্তি পরে এনপিসিবিএল এর চাকরি নিয়মিতকরণের নিশ্চিতকরণ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ দুই দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হইতে দশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার টাকা প্রদান করতে হবে না, অর্থাৎ টাকা ছাড়াই আপনি এই নিয়োগের আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা যদি এই সার্কুলারগুলো ডাউনলোড করতে চান তাহলে আমাদের ইউটিউবের আর কি আমাদের ইউটিউবের যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা আমাদের ফেসবুক পেজে এটা আমরা দেখতে পারবেন। তো এখান থেকে দেখে আপনারা আর কি এই সার্কুলারগুলো ডাউনলোড করে আর কি সম্পূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।